এই যে চাঁদ মুখে হাসি ফুটেছে কেন? চাঁদ তার বাবাকে কাছে পেয়েছে। এই যে তারা, তারা পিছন দিয়ে ঘুরতেছে, তারাই পিছনে পড়ে গেছে। তো মিশারির আব্বু তো অফিস থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসে। আজকে কি আনছে এটা বলে?
আজকে একজন বাইরে থেকে সুইট আনছে মনে হয়, ওমান থেকে।
আচ্ছা আচ্ছা, ওমানের মিষ্টি সৌদি আরবে আমাদের ঘরে চলে আসছে। তোমাকে হ্যাঁ, তারপরে তোমাকে দিছে।
সৌদি ওমানে গেছিল ঘুরতে, ওই জায়গা থেকে আসছে, আইসা দিল। দেখো পিলা কি মিষ্টি বলতে পারি না,
আচ্ছা আচ্ছা, মিশারির আব্বুদের কাছের একজন লোক ওমানে গেছিল ঘুরতে, ওনাদের সাথেই কাজ করে।
সাথে কাজ করে।
ওমানে ঘুরতে গেছিল, আসার সময় ওমান থেকে মিষ্টি নিয়ে আসছে এবং সেই মিষ্টি ওনাকে উপহার দিয়েছে।
হালুয়া, ওকে,
ওয়াও, চকলেট হালুয়া। দেখেন ওমানের খাবার, এটা দেখতে অনেকটা আচারের মতো লাগতেছে না মিশারি?
না, আমার কাছে কোকা কোলা।
কোকা কোলা, কেউ বলতেছে হালুয়া, কেউ বলতেছে চকলেট, আবার কেউ বলতেছে কোকা কোলা। আমরা টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন।
সাইড থেকে, সাইড থেকে বাবা,
সাইড থেকে কাটাও দেখি।
বিসমিল্লাহ।
এ জেলির মতো, এটা তো আমার মনে হয় পুডিং, চকলেট পুডিং।
মিষ্টি
তোমার বলছি না কোকা কোলা।
এ বাবু, এটা কি কোকা কোলা দিয়ে বানাইছে নাকি?
দেখি, দেখি সিস্টারে দিয়ে দেখি কিরকম করে।
তুমি টেস্ট করো, ওরা বলতে পারবে না।
না না না, হুম, এই যে এই যে এই যে হুম
মেয়েটা আজকে কান্দতেছে সারাদিন। টেস্ট করো তো।
হুম, মজা আছে,
কি কি কিসের মতো লাগে?
মিষ্টি মিষ্টির মতন।
মিষ্টি মিষ্টির মতো।
হুম,
তোমার বাবাকে আরেক চামচ খাইয়ে দাও। এটা পুডিং এর মতোই লাগে মনে হয়। এটার নাম কি দেখেন, যারা আরবি পড়তে পারেন তারা খুব ভালো বুঝবেন, তবে ইংলিশে লেখা আছে হালুয়া।
হ্যাঁ
আমি ফার্স্টে দেখেই তো বলছি এটা হালুয়া, চকলেট হালুয়া মনে হয়, এবং বাদাম দেওয়া, বিভিন্ন রকমের বাদাম দেওয়া, এত টেস্ট।
হ্যাঁ,
এক চামচ খাইছি, এখন মন চাইতেছে আরেক চামচ খাওয়ার জন্য।
আই
দেখছেন কতটা আঠালো, আঠালো এবং রসালো, জেলির মতো।
এক খানাতে আসো। হ্যাঁ, কষ্টে আছে বাবা, আমার কষ্টে আছে। কি করে তুমি?
আরেক চামচ খাই না। উম
আমায় আমায় আমায়
ওমানের হালুয়া অনেক মজা। এই মাত্র ইকরামণি আসলো আমাদের রুমে। ইকরা, আমরা যে বাংলাদেশে চলে যাব তুমি কি জানো? হুম, তোমার সাথে তো আর দেখা হবে না।
তুমি গেছে গা?
না, যাই নাই তো এখনো, চলে যাবো আমরা। তোমার সাথে আর হবে না দেখা, দেখা রে, তোমার সাথে আর হবে না দেখা, তোমার সাথে আর দেখা হবে না।
বেবি কি করো?
বেবি ঘুমায়, তুমি আসলেই বেবি ঘুমায়,
হুম।
আসলেই ঘুমায়। ইকরা বরফ খাইতেছে, জানো এটা খাবা ঠান্ডা? হুম, ইকরা এই সময় পাইলেই দৌড় দিয়ে আইসা পড়বো আমাদের রুমে। আমরা চলে গেলে তার এদিকে আইসা খুঁজলেও আমাদের পাইবো না।
এই আইস এ
তুমি মিস করবা না মিশারি ভাইয়াকে?
হ্যাঁ, মিস করবো,
আহা গো, বাবুকে মিস করবা না?
বেবিকে মিস করবো। আমি এখন আসি গেছি তো বেবি।
বেবিকে মিস করবে? হ্যাঁ, আন্টিকে মিস করবা না?
হ্যাঁ, আমি তো মিস করি।
আমরাও তোমাকে অনেক মিস করব।
আমি তো তুমি আর আমি বেবি আমার আমার বেস্ট ফ্রেন্ড।
আমি মিশারি বেবি ওর বেস্ট ফ্রেন্ড। শুনছেন কি বলছে?
এটা আমার বেস্ট ফ্রেন্ড তো।
ও আচ্ছা, ওর বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমি, মিশারি আর বেবি। <laughs> মাশাআল্লাহ। তুমি বাংলাদেশে গেলে আমাদের বাসায় যাইও, ওকে? মিশারির মামিকে দিয়ে আসি। মিশারির মামা এখন বাসায় নাই, বাসায় আসলে আবার খাবে। মানে বাদামগুলো বেশি মজা লাগছে, কামড় লাগে বাদামের মধ্যে। ও মা গো, এটা ছড়েই না, আচারের মতো না। মিশারির মামি দেখা ভাববো এগুলো আচার। ও মা গো, ওরে এত লড়া লড়া আর এত মিষ্টি, মনে করেন যে মিষ্টি মুখে দেওয়া যায় না, এত মিষ্টি। যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। মা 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 দেখছেন নি, চামচ থেকে বোঝা যায় পুরো একদম আচার, তেঁতুলের আচার। এই যে নাও, তেঁতুলের আচার মামিকে দিয়ে আসো। বললো যে মামি তুমি টেস্ট করে দেখো, এগুলো ওমানের খাবার, অনেক মজা।
টাঙ্গি পেয়েছি।
ইকরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে বাবু কখন ঘুম থেকে উঠবে। ওই যে বাবু ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ যাও এখন বাবুর সাথে খেলা করো।
এটা একটু পুতুলটা কুটে।
পুতুল খুঁজতাছো? আল্লাহ গো, পুতুল যে কোথায় রাখছে আর পাই না। ওই যে তোমার কাছে যাইতেছে যাইতেছে, যাও যাও যাও, তোমাকে ডাকতেছে, বলতেছে ইকরা আপু আসো। আম্মু তুমি চিনতে পারছো না ভুলে গেছো? ভুলে নাই গো, কথা বলতে চাইতেছে তোমার সাথে,
হ্যাঁ, কথা বলতেছি।
এই যে তোমাকে ধরতে চাইতেছে, হ্যাঁ তোমার হাতটা ধরছে,
আমাকে রাগ করে।
তোমাকে লাভ করে। ও না বলে তোমার বেস্ট ফ্রেন্ড, তোমাকে লাভ করে সে।
হ্যাঁ, কেন আমার সাথে কথা বলে?
হ্যাঁ তোমার সাথে কথা। তো এখন সময় হচ্ছে রাত সাড়ে এগারোটা, দিন না কিন্তু রাত সাড়ে এগারোটা। দেখেন এক একজনের চোখের অবস্থা। এই যে একজনের চোখ বড় বড়, এই যে আরেকজনের চোখ। এই মিশরাত দেখি চোখগুলা বড় বড় না ছোট ছোট? হুম, আরেকজনের তো খবরই নাই, ফইরা যায় ডুল্লা ঘুমে, কিন্তু ঘুমাইতে পারে না। এই যে মাইয়ার হোলার জন্য বাপেও ঘুমাইতে পারে না, মায়ও ঘুমাইতে পারে না। এই যে এই যে খেলা শুরু হয়েছে, এই যে খেলবো, মানে রাত একটা দুইটা পর্যন্ত এমনই উড়াউড়ি উড়াউড়ি করবে। এই যে এই যে ভাই বোনে দুষ্টামি করে, হাঙ্কুরি দেওয়া শিখছে নতুন নতুন, হাঙ্কুর দিয়া যাইবো গা। একবার বাপের কাছে আসবো হাঙ্কুর দিয়ে, আরেকবার ভাইয়ের কাছে যাইবো।
আম্মা গো, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। কোলে নাও, কোলে নাও বোনকে, কোলে নাও, কোলে নাও।
দাঁড়া গেছে, দাঁড়া গেছে, দাঁড়া গেছে।
পড়ে যাবো, পড়ে যাবো।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। না বলবো না, ধরে রয়েছে।
মানে ভাইকে কিভাবে খাবলা দিয়ে ধরে, যদি সে পড়ে যায় সেও বোঝে যে পড়ে গেলে ব্যথা পাবে।
ওই আর দরজা খুলছে যে এই কারণে। এই যে আব্বু, মামা, এদিকে এদিকে।
তুমি আকাশ আমি পাখি, মেলেছি আকাশ ডানা, বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া।
কি দিছে কি?
না মিশরাত, বাবাকে খুব ভালোবাসো? আ বাবাকে ভালোবাসে।